নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. তা চলে এলাম সকাল সকাল এরকম সুস্বাদু একটা লাঞ্চের থালি নিয়ে। তা লাঞ্চের থালিতে কি কি আছে চলুন দেখে নেওয়া যাক। এরকম নিয়েছি লাউ আর চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেবো। মাছের ঝোল করার জন্য আলু, বেগুন, ডাঁটা আর এরকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি, আর নিয়েছি আদা জিরে বাটা, আর এরকম জ্যান্ত রুই মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এবার বানাবো, প্রথমে বানাবো Lau Chingri. Lau Chingri করার জন্য এরকম তেল গরম করে, মানে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছটা দিয়ে দেবো উপর থেকে। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে এলে তুলে নেবো। তুলে নেওয়ার পরে ওই তেলে দিয়ে দেবো জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা ভাজা ভাজা হয়ে এলে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে ভেজে উপর থেকে লাউ দিয়ে দেবো। উপর থেকে লাউটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু প্রচুর জল বেরোবে লাউ থেকে। যে জল বেরোবে এই জলে লাউটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কত জল বেরিয়েছে, এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরকম চাপা দিয়ে দিয়ে আমি রান্না করে নেবো। এবার ওপর থেকে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। এরকম চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি রান্না করে নিয়েছি। এবার একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে সুস্বাদু Lau Chingri. এবার বানাবো মাছের ঝোল। মাছের ঝোল করার জন্য সর্ষের তেল গরম করে এরকম একে একে আমি সমস্ত মাছের পিসগুলো দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবো। বেশি ভাজবো না, জ্যান্ত মাছ তো, এই জন্য বেশি ভাজবো না, হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ডাঁটা আর বেগুনটা ভেজে নেবো। ডাঁটা আর বেগুনটা ভেজে তুলে নেবো। প্রথমে ডাঁটাটা ভেজে নেবো। দেখুন ডাঁটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার টুকরো করে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভেজে তুলে নিচ্ছি। নেওয়ার পরে একটা তেজপাতা, জিরে আর পেঁয়াজটা দিয়ে এবার দিয়ে দেবো আলু, টমেটো আর এখানে সমস্ত মশলা আমি দিয়ে দেবো। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা জিরে বাটা দিয়ে এরকম ভালো করে একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে ডাঁটা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু জল দেবো, দিয়ে এরকম নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেবো। ভালো করে কিন্তু আমি ডাঁটা আলু সেদ্ধ করে নেবো। দেখুন ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ আর বেগুনটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। মানে এখানে বেশি কিন্তু আমি ফোটাবো না, আলতো করে ফুটিয়ে নাড়াচাড়া বেশি করবো না, এরকম নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে সুস্বাদু মাছের ঝোল। এবার চলুন গুঁড়ি কচুটা মাখানো যাক। গুঁড়ি কচু মাখানোর জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়ে ভালো করে লঙ্কাগুলো রগড়ে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ ভাজা নিয়েছি এখানে মাখার জন্য। পেঁয়াজ ভাজার সাথে মেখে গুঁড়ি কচুটা, আহ দেখে কি লোভনীয় লাগছে। চলুন ভাত বেড়ে খেয়ে নেওয়া যাক। আমি তো ভাত বেড়ে খেতে বসে পড়ে গেছি। তো রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তা প্রথমে আমি একটু ভাত মেখে সেদ্ধটা খাই। এরকম গরম গরম ভাতের সাথে সেদ্ধ হলে কিন্তু আর কিছুই লাগে না। এরকম জ্যান্ত মাছের ঝোল, মাছের ঝোলটা যা হয়েছে না, দারুণ হয়েছে। তা আজকের মতন এটুকুনি, টাটা।